তারপর একটা লেখ Mammai তুই।
মামা।
মানে তুই টেবিলের ওপর উঠলি কেন Rupu?
আমি
তুই হনুমান? হ্যাঁ,
আমার বিছানা।
এটা তোমার বিছানা?
বাবা বকতে পারবে না করে।
কি হয়েছে বাবাই? কি বলছিস?
বাবা এইগুলো রাখি দিতে যাচ্ছে।
ও জেমস ক্লিপটা লাগাবো না? তুমি বই খাতায় হাত দাও কেন বেকার বেকার? তুমি তো পড়াশোনা করো না। দেখি কি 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 বই এটা তোমার, দেখি দেখি একটা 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 দুটো দেখি, একটা পেজও বলতে।
একটা দুটো। একটা পেন আমার পেন।
মামা লেখ, তারপর একটা লেখ মামা।
2 3 দেখো দেখো কেমন হলো।
পাঠালো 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 প্রেসক্রিপশনটা। সরি, বুঝতে পারিনি।
আমি আনছি ম্যাডাম।
তো পড়ে যা।
আমি দিদামলে।
প্রেসক্রিপশনটা আছে মনে হয়।
দিদামলে বাবা।
তাই তো জানতাম, দাঁড়াও দেখি।
বাবা আমাকে তো
কি বলছে?
ডোনা আমায় ছেড়ে চলে গেছে। ডোনাকে বকো।
থজো।
ডোনাকে
থতে বকো।
থতি বকো, থতি।
পড়ে যাও ওখান থেকে, কোনো আপত্তি নাই আমার।
মা আমাকে
পড়ে যাও, কোনো আপত্তি নাই।
ট্যাপ করতে ট্যাপ আমি।
শার্প শার্প করছে, শার্প শার্প বই শার্প করছে, ও পড়বে কি?
বলবো না।
না, ওকে একটা গরু কিনে দিও, গরু চড়াবে ও, বুঝলে? নাহলে ও বৃষ রাশি, ওকে ষাঁড় কিনে দিও।
খাইলে বলতে লাগে খেয়ে দিয়ে যাই করতো।
কি খেলনা প্রচুর আছে।
আমি তো
তুই ওখানে উঠলি কি করে দেখা দেখি আমাকে, দেখি নাম দেখি কেমন করে উঠলি, আমাকে একবার দেখাতো।
গেলে।
দেখি কেমন করে উঠলি, কেমন করে, কই দেখা, দেখা পুরোটা উঠে দেখা কেমন করে উঠলি। দেখা ওঠ, পুরোটা ওঠ, দেখি কত বড় হনুমান তুই। পড়ে গেলে ধরবো না কিন্তু। না, বুঝতে পারলাম না।
তুমি খাবে?
না, ধরবো কেন আমি?
Rupu, আরেকবার উঠে দেখাও তো।
দাঁড়া, উঠতে পারছে না আবার, ওর পায়ের মোজা না স্লিপ করছে। এরকম করে দেখা উঠে।
আমি
চল।
আঙ্গুল পোতা নেই।
যাও গুলুর কাছে গিয়ে পড়াশোনা করো, পড়াশোনা করো গে, যাও। গুলুকে বলো তোমাকে পড়াবে, যাও।
আমি।